আমার মাছ, দুই রকমের মাছ ধোয়া কাটা বাছা হয়ে গেল, সব পরিষ্কার করে। এখন আমি এগুলোকে রান্না করব। বড় মাছটাকে রান্না করবো আলু বেগুন দিয়ে পাতলা ঝোল, আর গুঁড়া মাছটাকে আমি কাঁচা রান্না করব। তাহলে আমার স্বামী আজকে কিভাবে রান্না করব, আমার সঙ্গে আপনারা সবাই থাকবেন। আমি এখন এই গুঁড়া মাছটাকে, গুঁড়া কাঁচা মাছটাকে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ, অল্প কাঁচা লঙ্কা, এটা রান্না করে সরষের তেল দেবো। সরষের তেল, লবণ, শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি এখানে কালো জিরেটা দিয়ে দেবো। এটা আমি তেলের উপরে দিয়ে দিব। এখন আমি কাঁচা মাছটা বসাই দিচ্ছি, দিয়ে আমি পেঁয়াজটা বেটে নিয়ে পেঁয়াজটা এর উপরে দিয়ে দিব। এখন অল্প চিনি দিব, চিনি দিয়ে নাড়িয়ে দিয়ে কাঁচা মাছটাকে আমি নামিয়ে দিব। আমার রান্না হয়ে গেল কাঁচা মাছের চচ্চড়ি। একটা মাছও ভাঙে নেই, প্রতিটা মাছই গোটা গোটাই আছে। এখন আমি নামিয়ে দিব।